আজকের গল্প পরশুরামের লেখা আতার পায়েস গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি লাইক শেয়ার ও সাবস্ক্রাইব লাইক্রাইব করামগোপাল হাই স্কুলের মাস্টার প্রবোধ ভট্টার বয়স ত্রিশ আমুদের লোক ছাত্ররা তাকে খুব ভালোবাসে পুজোর বন্ধের দিন কতক আগে পাঁচটি ছেলে তার কাছে এলো তাদের মুখপাত্র সুবীর বললে স্যার মহা পড়েছি প্রবোধ জিজ্ঞেস করলে ব্যাপারটা কি বছর আমার বর্দার বিয়ে হয়ে গেল জানেন তো তার শ্বশুর বাবু খুব বড় লোক দেওঘরের কাছে গণেশ মুন্ডায় তার একটি চমৎকার বাড়ি আছে বৌদি বলেছে সে বাড়ি এখন খালি পুজোর ছুটিতে আমরা জন কত স্বচ্ছন্দে কিছুদিন সেখানে কাটিয়ে আসতে পারি এত ভালো খবর মুশকিল কি হলো বাবু বলেছেন আমাদের সঙ্গে যদি একজন অভিভাবক যান তবে আমাদের সেখানে থাকতে দেবেন তোমার বর্দার বৌদিকে নিয়ে যাও না তা হবার জো নেই ওরা মাইসোর যাচ্ছে আপনি আমাদের সঙ্গে চলুন না স্যার ক্লাস টেনের এর আমি ক্লাস নাইনের আর ক্লাস এইটের পিন্টু আমরা এই পাঁচজন যাব আপনার কোনো অসুবিধে হবে না প্রবোধ বললে সব তো বুঝলো কিন্তু আমাকে নিয়ে যেতে চাও কেন মাস্টার সঙ্গে থাকলে তোমাদের ফুর্তির ব্যাঘাত হবে না সজরে মাথা নেড়ে সুবীর বললে মোটেই একদম একটু কিচ্ছু ব্যাঘাত হবে না আপনি সেরকম মানুষই নন স্যার আপনি সঙ্গে থাকলে আমাদের তিন ডবল ফুর্তি হবে নিমাই নরেন সুরেন সমস্বরে বললে নিশ্চয়ই নিশ্চয়ই প্রবোধ যেতে রাজি হলো দেওঘর আর যশিডির মাঝখানে গণেশ মুন্ডা পল্লীটি সম্প্রতি গড়ে উঠেছে বিস্তর সুদৃশ্য বাড়ি পরিচ্ছন্ন রাস্তা প্রাকৃতিক দৃশ্য ভালো বাবুর অট্টালিকা ভৈরব কুটির আর তার প্রকাণ্ড বাগান দেখে ছেলেরা আনন্দে উৎফুল্ল হলো এবং ঘুরে ঘুরে চারদিক দেখতে লাগলো বাগানে অনেক রকম ফলের গাছ গোটা কয়েক আতা গাছ বড় বড় ফল ধরেছে অনেকগুলো একেবারে তৈরি পেরে খেলেই হয় প্রবোধ বললে ভারী আশ্চর্য তো ভৈরব বাবুর দারোয়ান আর মালি দেখছি অতি সাধু পুরুষ সুধীর বললে মনেও ভাববেন না তা আমি এখানে এসেই সব খবর নিয়েছি স্যার দারোয়ান মেহি পারে আর মালি ছেদি মাহাতো এদের মধ্যে ভীষণ ঝগড়া দুজনে দুজনের ওপর কড়া নজর রাখে তাই এ পর্যন্ত কেউ চুরি করবার সুবিধে পায়নি নেমাই বললে যদি দু তিন সের দুধ জোগাড় করা যায় তবে চমৎকার আতার পায়ে হতে পারবে আমি তৈরি করা দেখেছি খুব সহজ সুধীর বললে ব্যস্ত তুই তৈরি করে দিস ও পারেজি, তুমি কাল সকালে তিনশের খাটি দুধ আনতে পারবে পারে বলল জরুর পারবো হুজুর নাওয়া খাওয়ার বিশ্রাম চুকে গেল বিকেল বেলা সকলে বেড়াতে বেরুলো ঘন্টাখানেক বেড়াবার পর ফেরার পথে সুধীর বললে দেখুন স্যার এই বাড়িটি কি সুন্দর ভীম সেন ভা গেটের ওপর কি চমৎকার থোকা থোকা হলদে ফুল ফুটেছে আকাশের দিকে হাত বাড়িয়ে পিন্টু চেঁচিয়ে উঠল ওই ওই একটা নীলকণ্ঠ পাখি উড়ে গেল নিমাই বললো এদিকে দেখুন স্যার উফ কি ভয়ানক পেয়ারা ফুলেছে কাশি পেয়ারার চাইতে বড় বড় নিশ্চয়ই এ বাড়ির দারোয়ানার মালির মধ্যে ঝগড়া আছে তাই চুরি যায়নি ফটকে তালা নেই সুধীর ভেতরে ঢুকে এদিক ওদিক উকি মেরে বললে কাকেও কোথাও দেখছি না কিন্তু ঘরের জানলা খোলা মশারি টাঙানো রয়েছে বোধহয় সবাই বেড়াতে গেছে দারোয়ান ও দারোয়ানজি ও মালিক কোনো সারা পাওয়া গেল না তখন সকলে ভিতরে এসে ফটকের পাল্লা ভেজিয়ে দিলে নিমাই বললে একটা পেয়ারা পারবো স্যার প্রবোধ বললে বাজারে প্রচুর পেয়ারা দেখেছি নিশ্চয়ই খুব সস্তা খেতে চাও তো কিনে খেও বিনা অনুমতিতে পরের দ্রব্য নিলে চুরি করা হয় তা জানো না জানি স্যার চুরি করব না শুধু একটা চেখে দেখবো কাশির পেয়ারার চাইতে ভালো কি মন্দ প্রবোধ পিছন ফিরে গম্ভীর একটা তাল গাছের মাথা নিরীক্ষণ করতে লাগলো মৌনং সম্মতি লক্ষণাম ধরে নিয়ে নিমাই গাছে উঠল একটা পেয়ারা পেরে কামড় দিয়ে বললে বোম্বাই আমের চাইতেও মিষ্টি সুধীর বললে এই নিমে স্যারকে একটা দে নিমাই একটা বড় পেয়ারা নিয়ে হাতে ঝুলিয়ে বললে এটা ধরুন স্যার একটু চেখে দেখুন কি চমৎকার পেয়ারায় কামড় দিয়ে প্রবোধ বললে সত্যি খুব ভালো পেয়ারা আর বেশি পেরো না তাহলে ভারী অন্যায় হবে কিন্তু লোভ করতে শেখো ততক্ষণ নিমায়ের সব পকের বোঝাই হয়ে গেছে তার সঙ্গীরাও প্রত্যেকে দু তিনটে করে পেয়েছে সুধীর বললে এই নিমে শুনতে পাচ্ছিস না বুঝি স্যার রাগ করছেন নেমে আয় চট করে এক্ষুনি হয়তো কেউ এসে পড়বে হঠাৎ করে গেটটা খুলে গেল একজন মোটা বৃদ্ধ ভদ্রলোক আর একটি রোগা বৃদ্ধা মহিলা প্রবেশ করলেন দুজনের হাতে গামছায় বাঁধা বড় বড় দুটো পুটলে নিমাই গাছের ডাল ধরে ঝুলে ধূপ করে নেমে পড়লো বৃদ্ধ চেঁচিয়ে বলে এসব কি দল বেঁধে আমার বাড়ি ডাকাতি করতে এসেছো। ভদ্রলোকের ছেলের এই কাজ ঝব্বু সিং এই ঝব্বু সিং এটা গেল কোথায় পোটলা দুটি নিয়ে মহিলা বাড়ির ভেতরে ঢোকলেন। ঝব্বু সিং এক লোটা বৈকালিক ভাং তার ঘরে ঘুমচ্ছিল এখন মনিবের চিৎকারে উঠে পড়ে চোখ রগড়াতে রগড়াতে বেরিয়ে এলো সে হুঁশিয়ার লোক গেটে তাড়াতাড়ি তালা বন্ধ করে লাঠি ঠুকতে ঠুকতে বললে হুজুর হুকুম দেন তো থানে মে খবর দিয়ে আসি হ্যাঁ বৈজনাথ জি ছিয়া ছিয়া ভদ্র আদমির ছেলে আর এই কাম হুজুর বললেন খুব হয়েছে ডাকাতরা চোখের সামনে সব লুটে নিল আর তুমি বেহোশ হয়ে তারপর মশাইদের থেকে আগমন হলো এরা তো দেখছি বয়স কিন্তু তুমি তো বাবু খোকানো তুমি দলের সদার প্রবোধ হাজ করে বললে মহা অপরাধ হয়ে গেছে স্যার এই মাই সব পেয়ারা দারোয়ানজির জিম্মা করে দাও আমরা বেশি খাইনি মাত্র দু তিনটে চেখে দেখেছি অতি উৎকৃষ্ট পেয়ারা কি তার্থ হলুম শুনে এরা স্কুলের ছেলে তোমার কি করা হয় নাম কি আগে আমার নাম প্রবোধ চন্দ্র ভট্টাচার্য মানিকতলায় রামগোপাল হাই স্কুলের মাস্টার এরা সব আমার ছাত্র পুজো ছুটিতে আমার সঙ্গে বেড়াতে এসেছে খাসা অভিভাবকটি পেয়েছে খুব নীতি শিক্ষা হচ্ছে আমাকে চেন ভীমচন্দ্র সেন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রায় বাহাদুর খেতাব আছে কিন্তু এই স্বাধীন ভারতে সেটার আর কদর নেই বিস্তর চোরকে আমি জেলে পাঠিয়েছি তোমার স্কুলের সেক্রেটারিকে যদি লিখি আপনাদের প্রবোধ মাস্টার এখানে এসে ছাত্রদের চুরি বিদ্যা শেখাচ্ছে তাহলে কেমন হয় যদি কর্তব্য মনে করেন তবে আপনি তাই লিখুন স্যার আমি আমার কৃতকার্যের ফল ভোগ করব। তবে একটা কথা নিবেদন করছি কেউ অভাবে পড়ে চুরি করে কেউ বিলাসিতার লোভে করে কেউ বড় লোক হবার জন্য করে কিন্তু কেউ কেউ বিশেষত যাদের বয়স কম তারা নিছক ফুর্তির জন্যই করে আমি অবশ্য ছেলে মানুষ নই কিন্তু এই ছেলেদের সঙ্গে মিশে এই শরৎ ঋতুর প্রভাবে আর আপনার এই সুন্দর বাগানটির শোভায় মুগ্ধ হয়ে আমারও একটু বালকত্ব এসে পড়েছে এই যে পেয়ারিয়া চুরি দেখছেন এ ঠিক মামুলি কুকর্ম নয় এ হচ্ছে শুধু নবীন প্রাণরসের একটু উচ্ছলতা উচ্চে তুলে নাচা রবি ঠাকুর তোমাদের মাথা খেয়েছেন স্যার যে কুকর্ম করে ফেলেছি তার বিচার একটু উদারভাবে করুন আপনি ধীর স্থির প্রবীণ বিচক্ষণ ব্যক্তি ছেলে মানুষই ফুর্তির বহু উর্ধে উঠে গেছেন কে বললে উর্ধ্বে উঠে গেছি আমাকে জরদব গিদর ঠাউরেছ নাকি তাহলে আশা করতে পারি কি যে আমাদের ক্ষমা করলেন আমরা যেতে পারি কি পেয়ারাগুলো নিয়ে যাও চোরাই মালামে স্পর্শ করি না আচ্ছা এখন যেতে পারো এবারকার মতন মাপ করা হলো এমন সময় মহিলাটি বাইরে এসে বললেন কি কেলে মানুষ তুমি তুমি এরা তোমার এদের মাপ করবার কে তোমাকে মাপ করবে কে শুনি এখন যেও না বাবারা এই বারান্দায় এসে একটু বসো ভীমবাবু বললেন এদের খাবে নাকি তোমার ভাড়া তো ঢুঢু যা পর্যন্ত ফুরিয়ে গেছে হরি সরকার বাজার থেকে ফিরলে তবে হাঁড়ি চড়বে সে তোমাকে ভাবতে হবে না যা আছে তাই দেব মিনিট দশ সবুর করতে হবে বাবারা গৃহিণী ভেতরে গেলে ভীমবাবু বললেন উনি ভীষণ চটে গেছেন না খাইয়ে ছাড়বেন না অবত্যা ততক্ষণ এজলাসেই তোমরা আটকে থাকো এখানে উঠেছো কোথায় প্রবোধ বললে ভৈরব কুটিরে স্টেশনের দিকে যে রাস্তা গেছে তারই ওপর বললেন যার ফটকের পাশে বেগুনি বেগুন ভুলি আর ঝাড় আছে সেই বাড়ি আগে হ্যাঁ বাড়িটার কোনো দোষ আছে না না দোষ তেমন কিছু নেই তোমরা ওখানে উঠেছো তো ভাবিনি একটু পরে ভীমবাবুর পত্নী একটা বড় ট্রেতে বসিয়ে একটি ধুমায়মান গামলা এবং গোটা বাটি আর চামচ নিয়ে এলেন ভীমবাবু একটা টেবিল এগিয়ে দিয়ে বললেন এ কি এনেছো আতার পায়েস এর মধ্যেই তৈরি করে ফেললে গৃহিণী বললেন আর তো কিছু নেই এই দিয়েই ছেলেরা একটু মিষ্টি মুখ করুক ভীমবাবু বললেন সবটাই এনেছ নাকি হ্যাঁ গো হ্যাঁ তুমি আর লোভ করি বাপু ছেলেরা যে পেয়ারা পেরেছে তাই না হয় একটা চিবুতে না পারো তো সেদ্ধ করে দেবো বলল। স্যার আমাদের ওখানে বিস্তর আতা ফলেছে ইয়া বড় বড় কাল সকালে পায়েস বানিয়ে আপনাদের দিয়ে যাব ভীমবাবু বললেন না না অমন কাজটি করো না আতা আমার সয় না ভৈরব কুটিরে ফিরে এসে নিমাই বললে এ কি গাছের বড় বড় আতা গুলো গেল কোথায় সুধীর বললে বোধ হয় পাড়েজি সর্দারি করে পেরে রেখেছে ও পারে আতা কি হলো পারে ব্যস্ত হয়ে এসে মাথায় একটি চাপ্পড় মেরে করুন কণ্ঠে বললে কি কহ হুজুর বহু ঝামেলা হয়ে গেছে একটা মোটা আসা বুড়া বাবু আর এক দুবলা আসা বুড়ি মাই এসেছিল বাবু পটপট সব আতা ছিঁড়ে ফেললো আমি মানা করলে খাফা হয়ে বললে চোপ্রহ উল্লু আমার ডর লাগলো শায়দ কই বড় আফসার উফসার কা বাবা হুবা হবে সুধীর বলল হাতে লাল গামছা ছিল জি হ্যাঁ উসিসে তো বাঁধকে লিয়া গেল হাসির প্রকোপ একটু কমলে প্রবোধ বললে যাক আমরা ঠকি নি আতার পায়েস খেয়েছি পেয়ারাও পেয়েছি কিন্তু ভীমচন্দ্র সেন মহাশয়ের জন্য দুঃখ হচ্ছে তার গিন্নি তাকে বঞ্চিত করেছেন নিমাই বললে ভাববেন না স্যার দিন দুই পরে আবার বিস্তর আতা পাকবে তখন পায়েস করে ভীম সেন মশাই আর তার গিন্নিকে খাওয়াবো